তো বন্ধুরা, যে আমি কাউ গাছের মাথায় আছি, এই দেন পাকা পাকা কাউ, এই যে কাউ, ওই যে কাউ, প্রচুর পরিমাণ কাউ, এই যে ছোট একটা কাউ, অনেক কাউ পাকছে কিন্তু গাছটার মধ্যে। আর এটা তো কোনো কথা না, এই জায়গায় প্রচুর পরিমাণ কাউ পাকছে। এই যে বড় একটা কাউ, এটা হালকা পাকছে কিন্তু এটা ছুঁয়ে দিলে কিন্তু পুরো পেকে যাবো, কিন্তু খাওয়ার না যোগ্য হয়েছে। এই যে পাকনা কাউ, এই যে প্রচুর পরিমাণ কাউ হয়েছে গাছটার মধ্যে। তো বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণ কাউ পাচ্ছি, আশা করি আর লাগবো না, কারণ জিনিসপত্র নষ্ট করা উচিত না আমাদের। এই যে প্রচুর পরিমাণ কাউ পাচ্ছি আমরা। যে কি কস? অনেক পরিমাণ কাউ পাচ্ছি। এই যে প্রচুর পরিমাণ কাউ কিন্তু এখনো আছে, যার মন চায় আয় আয় পাইরা খায় নেয়। আমরা অবশ্য করে নিছি। তো এখন আমরা নেমে যাবো। উপরে কিন্তু আমার পাকনা কাউ আছে একটা, দেখছি ভালো মতো। তো আমরা এখন নেমে যেতেছি। ও, নেমে যাই।